দেখেছি ভগবানকে যেতে। তখন বাবা চিন্তা করছেন, পুত্রকে কি আমি গালিগালাজ করব না করব না। তখন বাবা ডাকছেন, রঘুনন্দন তুমি কিভাবে কৃষ্ণ সেবা করেছো একটু বর্ণনা করো। তখন বলছে, বাবা আমি যখন রঘুনন্দনের কাছে যাই, রঘুনন্দন গিয়েছেন, আজ আর আসেন না গোপীনাথ। বুঝতে পারছেন যে রঘুনন্দনের পিতা তো দাঁড়িয়ে আসছেন না। তখন এইভাবে আবার অনুনয় বিনয় করতে করতে আবার ভক্তের লাঠি তুলেছে, আজ যদি না আসো তাহলে তোমার কোমর ভেঙে ফেলবো। এত ভক্তি। তখন রঘুনন্দনের ডাকে আবার গোপীনাথ প্রকটিত। গোপীনাথ ভোগ এনেছিস, দে আমাকে দে, আমি খাইয়ে তোকে খাওয়াবো। তখন ওই কথাগুলো শুনছেন বাবা দরজার আড়াল থেকে, গোপীনাথের সাথে কথা হচ্ছে। তখন ধর ধর করে নয়নের অশ্রু, মুকুন্দ কবিরাজের অশ্রু নয়ন দিয়ে অবিরত ঝরছে। আমি এত জীবন কৃষ্ণ ভজনা করলাম, একদিন দেখা পেলাম না, কিন্তু আমার সন্তান একদিনেই দেখা পেল। তাই ওনার মনে আক্ষেপ হয়েছে, যাই আমি দেখে আসি আমার গোবিন্দ দেখতে কেমন। দৌড় দিয়ে দরজাটা খুলে ফেলছেন। যখনই দরজা খুলে ফেলছেন, গোপীনাথ আবার বিগ্রহ মূর্তি ধারণ করে। যখন বিগ্রহ মূর্তি হয়েছে, প্রমাণস্বরূপ, ভক্তের প্রমাণস্বরূপ গোপীনাথের মুখের মধ্যে নাড়ু লেগে রয়েছে। অর্ধেক নাড়ু মুখের ভিতর গোপীনাথ খেয়ে নিয়েছেন, আর অর্ধেক লাগানো রয়েছে। তখন রঘুনন্দনের বাবা গোপীনাথের পায়ে লম্বা হয়ে পড়েছেন, আর গোপীনাথের সেই ভক্ত রঘুনন্দনের পায়ে লম্বা হয়ে পড়ে। তুই আমার পুত্র, কিন্তু আমি তো একদিন কৃষ্ণকে পেলাম না, তুই কৃষ্ণকে লাভ করলি, তাহলে তো তুই আমার পুত্র নয় রে, তুই আমার গুরু হলে রে, তুই আমার
ওরে তুই আমার গুরু হলে,
তুই আমার গুরু হলে রে,
তুই আমার গুরু হলে,
তুই আমার আমার বুকে আয় রে।
ও তুই
আমার গুরুদেব কৃষ্ণ প্রেমের এই তো ধারা,
প্রেমের এই তো ধারা,
কৃষ্ণ প্রেমের এই তো ধারা,
কৃষ্ণ প্রেমের এই তো ধারা,
কৃষ্ণ ভজন করেন যারা, কৃষ্ণ প্রেমের এই তো ধারা,
কৃষ্ণ কৃষ্ণ প্রেমের এই তো ধারা,
অগ কৃষ্ণ ভজন করেন যারা, কৃষ্ণ প্রেমের এই তো ধারা,
অগ কৃষ্ণ কৃষ্ণ প্রেমের এই তো ধারা।
তারা আপনা যায় গো তারা,
বলে
যায় গো তারা, আপনা ভুলে যায় গো তারা,
বলে
যায় গো তারা, গোবিন্দ ভজন আপনা ভুলে যায় গো তারা,
কৃষ্ণ ভজন
এইভাবে কৃষ্ণ ভজন করেছেন। তাই ওই হচ্ছে মুকুন্দ কবিরাজের পুত্র রঘুনন্দন। আপনাদের কি রঘুনন্দন সম্বন্ধে অবগত হয়েছেন এখন? আপনারা পূর্বেও ছিলেন, আমি যথাসাধ্য চেষ্টা করেছি যা জানি আপনাদের নিকট বর্ণনা করা। তাই আর বিলম্ব করব না, দুইটার উপর হয়ে গিয়েছে, আরো আধা ঘন্টা সময় যাবে এই পুণ্যার কথাগুলা বলতে। তখন যখন পুণ্যার সময় এসেছে, মহাপ্রভু কীর্তন করছেন এক দিবা এক নিশি।
আজও কীর্তন করছেন শ্রীবাসের অঙ্গনে। কীর্তন করতে করতে হঠাৎ মহাপ্রভু কীর্তনের ভাবে ভাবিত হয়ে গিয়েছে। তখন নিত্যানন্দ প্রভু এসে কানে কানে বলছে, দেখবেন আপনারা যেখানে বসে আছেন ভক্ত কতজন হবে বলে না, মহাপ্রভু কীর্তন করছেন, কীর্তনের সময় ভাবে ভাবিত, তখন নিত্যানন্দ প্রভু এসেছেন, এসে বলছেন মহাপ্রভু আপনি যে শুধু কীর্তন করছেন, কীর্তন করলে হবে? আজ তো মহান্ত বিদায় হবে।
হরি বল হরি বল।
আজ ভক্তদের আপনি এনেছেন চৌষট্টি মহান্ত, দ্বাদশ গোপাল, ছয় চক্রবর্তী, অষ্ট কবিরাজ, এক দিবা এক নিশি কীর্তন করেছেন। এই যে কীর্তন, কীর্তন করতে কতটা ত্যাগের প্রয়োজন দেখেন। আপনি ত্যাগ করতে হবে, যদি ত্যাগ না করেন কীর্তন দিতে পারবেন না। আপনাদের মধ্যে সেই ত্যাগ এসেছে, ত্যাগ আসার কারণে আপনারা হরিনাম সংকীর্তনের আয়োজন করতে পেরেছেন। তাই মহাপ্রভুকে যখন বলছেন আজ মহান্ত বিদায়, তখন মহাপ্রভু আর স্থির থাকতে পারছেন না। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলছেন, নিতাই কি বলছো? আমরা এক বছর প্রতিজ্ঞা করেছি, আপনারা এক বছর প্রতিজ্ঞা করেন না এই কীর্তনের জন্য। আর মহাপ্রভু চব্বিশ বছর বয়সের পূর্বে কীর্তন দিয়েছিলেন, তার আগে গয়া থেকে ঈশ্বরপুরীর কাছ থেকে দীক্ষা নেওয়ার পর এক বছর ধরে আমরা কত কষ্ট করছি, আমরা মানুষের দ্বারে দ্বারে লিফলেট দিয়ে গিয়েছি, ভাই আমাদের হরিনাম সংকীর্তনে আপনি যা পারেন সাহায্য দেন। কত মানুষ দিয়েছে আর কত মানুষ ফিরিয়েও দিয়েছে, ত্যাগ করেছেন কীর্তন শুরু হওয়ার আগে। আজ ভক্ত বিদায় দেওয়ার কথা, তখন নিত্যানন্দের গলায় ধরে মহাপ্রভু বলছে, তাদের বাজার বুঝি ব্যঙ্গে যাবে,
সাদের বাজার বুঝি ভেঙে যাবে, তাদের বাজার বুঝি ভেঙে যাবে, সাদের বাজার বুঝি ভেঙে যাবে,
সাদের বাজার বুঝি রে ভাই ভেঙ্গে যায়,
সাদের বাজার বুঝি এবার ভেঙে যাবে।
শোনো শোনো নিত্যানন্দ চাঁদের বাজার বুঝি ভেঙ্গে যায়।
এবার শোনো।